মুখ্যমন্ত্রীর নির্দেশে জলে নেমে জলমগ্ন এলাকা পরিদর্শন করল জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। ত্রাণ শিবিরে সরকারি খাবার দিতে নির্দেশ বিডিও এবং পঞ্চায়েত প্রধানকে। টানা বৃষ্টিতে বনগাঁ মহকুমা বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। মঙ্গলবার উত্তর 24 পরগনা জেলার পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী গাইঘাটা বিডিও, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে সঙ্গে নিয়ে গাইঘাটায় সুটিয়া গ্রাম পঞ্চায়েতে বলদেঘাটা ব্রিজ এলাকায় জলমগ্ন এলাকা পরিদর্শন করেন। পরবর্তীতে তিনি রামনগর গ্রাম পঞ্চায়েতের পুরন্দরপুর ইএফপি স্কুলে ত্রাণ শিবিরে যান। সেখানে গিয়ে ত্রাণ শিবিরের সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তাদের সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা জানতে চান। ত্রাণ শিবিরে থাকা সাধারণ মানুষ জানান, তাদেরকে সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে না। এরপরে বিডিও এবং পঞ্চায়েত প্রধানকে দ্রুত খাবার দেওয়ার ব্যবস্থা করতে নির্দেশ দেন নারায়ণ গোস্বামী।
খালটা সংস্কার হোক এবং ওখানে যে ভেরি আছে, ভেরিগুলো সেইখান থেকে এমন ঘুরপেচ করে জলটা যাচ্ছে যে এখানে জলটা কখনোই বেরোয় না।
কতদিন জল জমে আছে?
এই জল এখন থেকে জমে থাকবে। এই জল এই বৃষ্টি হয়েছে তখন থেকেই শুরু, আর এখন থেকে 3 মাস থাকবে।
3 মাস জল থাকবে?
3 মাস জল থাকবে।
কত বাড়ি জল তোলা এই গ্রামে?
এই গ্রামে প্রতি বছরই প্রতিনিয়তই হয়।
কত বাড়ি জলের তলায় আছে এই মুহূর্তে?
জলের তলায় না হলেও এখানে না হলেও তা প্রায় 5000 বাড়ি ঘর আছে জলের নিচে।
আপনারা তো
5000 বাড়ি ঘরই আছে জলের নিচে।
সভাধিপতি তো আপনাদেরকে
আর লোক তো তারা তো আছেই, সে লোকগুলোতেই আছে।
সভাধিপতি আপনাদের থেকে ত্রাণ শিবিরে যাওয়ার জন্য বললো, আপনারা তো বললেন যে বাড়িতে থাকতে সুবিধা হয়, কেন?
কেন স্যার, আজকে দেখেন বাড়িতে এত জিনিসপত্র, এইগুলো আসবাবপত্র, তারপরে চুরি ছ্যাঁচড়ামি এইগুলো হয়ে যায় তো, এগুলো থাকে না তো। অটোমেটিকই কদিন আগে চুরি হয়ে গেছে, আমার পাশের বাড়িতে অটোমেটিকই চুরি হয়ে গেছে তখন। তাহলে আজকে বাড়ি ছেড়ে যাবে, যা কিছু আছে ও তো নিয়ে চলে যাবে রাত্রেবেলায়, যখন ফাঁকা জায়গা পাবে তখন চলে যাবে না। এই রাস্তাটাকে কতবার ধরে আমরা বললাম যে এই জায়গাটুকু অন্তত উঁচু হোক, তাহলে আর যাতায়াতের সমস্যাটা তো হবে না। এখানে আমরা বাস করি, ওখানে গিয়ে দেখেন যে ওখানে ঘর বাড়ি সব এই জলের ঢেউতে সব তছনছ করে দিয়ে চলে যাচ্ছে।
সভাপতি নারায়ণ গোস্বামী এসেছিলো, উনি জিজ্ঞাসা করলেন যেখানকার পরিষেবা কেমন আছে। এখানকার পরিষেবা সেরকমভাবে কিছুই নেই। উনি বলল যে এখানে খাওয়া দাওয়া, জল এবং ইলেকট্রিকের ব্যবস্থা সব কিছুই করে দেবে। এখানকার প্রধান মেম্বার সবাই এখানে উপস্থিত ছিলেন, তারাই সব সেগুলো শুনে এই ব্যবস্থাগুলো করবে।
আপনারা কতদিন এখানে আছেন?
এখানে আমরা 3 দিন আছি।
3 দিনে কোনো ব্যবস্থা পেয়েছেন?
3 দিনে কোনো ব্যবস্থা পাইনি, কোনো খাবার দাবার পাইনি।
খাবার দাবার দেয়নি, আপনারা এখানে কত পরিবার আছে?
এখানে আছে প্রায় 50টা পরিবার আছে।
কোন স্কুল এটা?
এটা হচ্ছে Purandarpur school. Purandarpur school.
FP school. আপনারা কোন কোন গ্রামের বাসিন্দা?
আমরা পুরন্দরপুরি। আমাদের নিচের থেকেও অনেকে এসছে, বিলপাড়ার থেকে।
সব বাড়ি জলমগ্ন?
হ্যাঁ, ও পুরো পুরো জল একদম, ওখানে কেউ ঘর বাড়ি সব ডুবে গেছে। ওখানে
যে খাবার দেওয়ার বন্দোবস্ত করলো, বললো খাবার পৌঁছে দিতে, খুশি
হ্যাঁ, হ্যাঁ,
তো কালকে বিকেলবেলা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছে যে বিইং এ সভাধিপতি জেলা পরিষদ, তুমি জেলা পরিষদের এন্টার টিম নিয়ে তুমি ওখানে জলমগ্ন এলাকায় পরিদর্শন করো, কি প্রবলেম সেটা ফাইন্ড আউট করো, ডিএমের সাথে কথা বলো, প্রয়োজনে আমার সাথে তুমি ফিরে এসে কথা বলো। একটা প্রশাসনিক বৈঠক করার কথা উনি বলেছেন। এখানে যারা জলমগ্ন এলাকায় জলবন্দী মানুষ, তাদের কি প্রয়োজন এবং কেন জলবন্দী সেটা আমি দেখলাম যে গাজনা খাল দীর্ঘদিন সংস্কার হয়নি, যমুনাটা ভেরি রিসেন্ট সংস্কার হবে। ইছামতি আপনারা জানেন যে যেহেতু পূর্ণিমা হাইটাইড গন গেছে, ইছামতি যমুনার জল নিতে পারছে না, যমুনার জল নিতে না পারার কারণে গাজনার জল ঢুকছে না। তো একটার সঙ্গে একটা রিলেটেড, মানে যে কোনো জলেরই শেষ পরিণতি হচ্ছে সাগর। ড্রেনের জল বলুন আর যার জল বলুন, এই গাজনার জল কিন্তু শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে যাবে, Bay of Bengal, through Jamuna, through Ichamati, through Kalandi, through Matla, এটা বে অফ বেঙ্গলে এইটা যেতে হবে। তো এই স্ট্রিমগুলোকে যাতে ঠিক রাখা যায় সেই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হবে, আজকেই কথা হবে। ডিএম সাহেব দু তিনবার অলরেডি কথা বলেছেন। গাইঘাটা বিডিও অফিসে প্রশাসনিক মিটিং করব। এই বলদেঘাটা ব্রিজ এলাকায় যারা ডুবে আছেন আর তাদেরকে আমি আবেদন জানিয়ে গেলাম যে আপনারা পার্শ্ববর্তী স্কুল শেল্টারে, এখানে প্রধান ম্যাডাম আছে, আমাদের জেলা পরিষদ আছে, বিডিও আছে, যে স্কুল শেল্টারে আপনারা আসুন, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা সব রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন সবটা থেকেই করবেন দিন রাত, এবং সেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে। মেয়েদের জায়গা আলাদা, মেয়ে বাচ্চাদের জায়গা আলাদা, পুরুষদের জায়গা আলাদা, অর্থাৎ এবং সেখানে পর্যাপ্ত আলো, পুলিশ সিকিউরিটি, যাতে কোনো রকমের অপকর্মও না হয়।